আমরা অনেক আশা করি, কিন্তু সব আশা আমাদের পূরণ হয় না। আর যেটা পূরণ হয় না সেটা নিয়ে আমরা হাহুতাশ করি, সেটা নিয়ে আমরা টেনশন করি, হায় রে পারলাম না, হায় রে আমাকে ছেড়ে চলে গেল, হায় রে আমার জীবনটা ফুলফিল হলো না, এইসব টেনশন করি, যেটা একদমই উচিত নয়। বন্ধু, একটা কথা মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। বিধাতার উপর ভরসা রাখুন, সৎপথে থাকুন, কর্ম করে যান। নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে মোটিভেট করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। যে আপনাকে কষ্ট দিয়েছে, যে আপনাকে কাঁদিয়েছে, যে আপনাকে ঠকিয়ে চলে গেছে, তার শাস্তি তো তাকে পেতেই হবে। বাট আপনি যদি অতীতের ওইসব স্মৃতিগুলো আঁকড়ে বসে থাকেন, তাহলে আপনি তো সামনের দিকে এগোতে পারবেন না, না কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারবেন, না কোনো কাজে মোটিভেট করতে পারবেন নিজেকে। আপনি আপনি কোনো কাজই ঠিকঠাকভাবে করতে পারবেন না। কারণ কারণ ওই একটাই কারণ, ওই মানুষটা আপনাকে ঠকিয়েছে, যাকে একটা সময় আপনি ভীষণ ভালোবাসতেন, ইভেন এখনও ভালোবাসেন। বন্ধু, এই ভালোবাসাটা না সবাই দিতে পারে না, তাই নিঃস্বার্থভাবে দেওয়ার চেষ্টা করুন। আপনি ভালোবাসতে পেরেছেন, এটাই আপনার কাছে অনেক, যে আপনি একজন প্রকৃত প্রেমিক পুরুষ, যে অপরকে ভালোবাসতে পারেন। আপনি কোনো কিছু প্রত্যাশা করেননি, ছেড়ে দেন না। আর একটা কথা হচ্ছে কি বলুন তো, বনের পাখি বনেই শোভা পায়। জোর করে না আপনি টাকা পয়সা, মণিমুক্তা গয়না সবকিছু আদায় করতে পারেন, কিন্তু কারোর ভালোবাসা নয়। আসলে আপনি নিজেকে গুরুত্ব দেননি, এবার থেকে নিজেকে বুঝুন, নিজেকে গুরুত্ব দিতে হবে। আপনি যে সারাক্ষণ তাকে ফোন করতেন, মেসেজ করতেন, ওপারের মানুষটা বিরক্ত হয়ে উঠেছিল আপনার ওপর। ও কি ভেবেছিল জানেন? আসলে মনে হয় আপনার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই তার পেছনে পড়ে আছেন। ও আপনার ভালোবাসার মর্যাদা দেয়নি, আসলে ও ভালোবাসতে জানে না, দরকার নেই। হয়তো ওর চোখে আপনি ওর চোখে আপনি হয়তো ভালো মানুষ হয়ে উঠতে পারেননি, ভালো প্রেমিক পুরুষ হয়ে উঠতে পারেননি, দরকার নেই। কিন্তু আপনি তো জানেন যে আপনি কতটা তাকে ভালোবাসেন, আপনার কাছে তো এটা স্পষ্ট। হতে পারে হয়তো আপনার রোজগারে সে সন্তুষ্ট নয়, হতে পারে আপনি হয়তো অতটা স্মার্ট নন, তার কিসে ভালো লাগেনি সেটা কি করে বুঝবেন? কিন্তু আপনি আপনি ভালোবেসেছিলেন এবং এখনও ভালোবাসেন, কিন্তু নিজের ক্ষতিটা করছেন কি, আপনি ওইসব স্মৃতিগুলো আঁকড়ে বসে আছেন, আপনি সামনের দিকে এগোতে পারছেন না। একটা সময় আপনি আপনার পরিবারকে কথা দিয়েছিলেন, আপনি আপনার বাবাকে বলেছিলেন, আপনার মাকে বলেছিলেন যে ভালো কিছু আপনি করে দেখাবেন, আর আজ আজ সব কিছু ভুলে গেলেন। ওই একটাই মানুষ, ও আপনার জীবন থেকে ছেড়ে চলে গেল, ও আপনাকে কষ্ট দিয়ে গেল বলে সব কিছু আপনার শেষ হয়ে যাবে? না বন্ধু, হতেই পারে না। নিজেকে মোটিভেট করুন, আবারও দাঁড়ান, মাথা তুলে দাঁড়ান এবং সামনের দিকে এগিয়ে যান। যদি কাঁদতে হয় কাঁদতে হবে ওকে, কারণ ঠকিয়েছে ও, অন্যায় করেছে ও, আপনি তো নন, আপনি তো ভালোবাসেন। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে ওকেই চোখের জল ফেলতে হয় একটা সময়, যে আপনার মতো একজন মানুষকে ঠকিয়ে ও ভুল করেছে, এটা যেন সে অনুভব করতে পারে। নিজেকে আরও স্ট্রং করুন, মনোবল বাড়ান, ভালো থাকুন।